এই যে আমরা এখন একটা চিতই পিঠা দিয়ে দিব, ঠিক আছে? এই যে এই যে দেখেন, এই যে ঢেলে দিয়ে দিলাম, এই যে বাস। এবং বিশেষ করে মাটির পাতিলের ভিতরে, এই যে দেখেন আমরা যে পাতিলটা ব্যবহার করতেছি এটা অরিজিনাল চীনা মাটি। আজকে আমরা ঘরোয়া পরিবেশে কি বানাবো? চিতই পিঠা। হ্যাঁ, চিতই পিঠা। অনেকে আপনার দোকান পানে কিনা খান, ঠিক আছে, মন ভরে না। আর বাসায় কিভাবে আমরা চিতই পিঠা বানাবো সেটা আপনারা দেখবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে অলরেডি একটা হইতাছে, ঠিক আছে? দেখছেন কত সুন্দর বড় এবং কত মানে একদম পরিষ্কার ভাবে এটাকে বানানো হইতাছে চিতই পিঠা। এই যে আমরা এখন একটা চিতই পিঠা দিয়ে দিব, ঠিক আছে? এই যে এই যে দেখেন, এই যে ঢেলে দিয়ে দিলাম, এই যে বাস। এবং বিশেষ করে মাটির পাতিলের ভিতরে, এই যে দেখেন আমরা যে পাতিলটা ব্যবহার করতেছি এটা অরিজিনাল চীনা মাটি, ঠিক আছে? এটাতে বিশেষভাবে এই হাঁড়িটাকে বানানো হয়েছে। এই হাঁড়ির ভিতরে যদি আপনারা চিতই পিঠা তৈরি করেন বাড়িতে ঘরোয়া পরিবেশে, অত্যন্ত সুস্বাদু হবে, ঠিক আছে, এবং ভালো হবে। এই যে পিঠাটা আমরা কিছুক্ষণ ঢাইকা রাখছিলাম, এখন আবার দেখলাম হয়েছে কিনা। এখন ওইরকম পরিপূর্ণভাবে হয় নাই, এই জন্য আমরা আবার এটাকে ঢাইকা দিলাম। এই যে অলরেডি আমাদের চিতই পিঠা হয়ে গেছে গা, ঠিক আছে? এই যে দেখুন একদম শর্টকাটে ঘরোয়া পরিবেশে চিতই পিঠা আমরা বানায় ফেলাইলাম। এই যে এই যে পিঠা আমাদের হয়ে গেল একদম গরম গরম, দেখছেন ধোয়া উঠতেছে পিঠার ভিতরে। চিতই পিঠা ঘরোয়া পরিবেশে আমরা তৈরি করলাম, ঠিক আছে? একেবারে দেখেন কত সুন্দর। এই পিঠা দোকানে গেলে আপনার দশ টাকা পিস, ঠিক আছে? আর কিন্তু দোকানে যদি আপনি এই পিঠা কিনতে চান বিশ টাকা পিস রাখবো। কত বড় পিঠা দেখছেন, মনের মতন পারবেন বানাইতে যদি ঘরোয়া পরিবেশে তৈরি করেন চিতই পিঠা।